টপিক্স নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। তো আজকে যে কান্ট্রি টপিক্স নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার ফিলিপিন্স। তো ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে, এছাড়াও আপনার ফিলিপিন্সের পেমেন্ট মেথড কীভাবে আপনারা দিবেন, তো এইগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো শেয়ার করছি। যেহেতু আমাদের ভিসার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকে, যেমন হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসার জন্য আলাদা ডকুমেন্টস, ওয়ার্ক ভিসার জন্য আলাদা ডকুমেন্টস, এছাড়াও আপনার যে family visa, work permit visa রয়েছে, এই প্রত্যেকটি ভিসার জন্য আপনার আলাদা আলাদা ডকুমেন্টস থাকতে হয়। তো সেক্ষেত্রে যারা হচ্ছে বাংলাদেশ থেকে আপনার কিংবা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, তারা আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো আপনার কি ডকুমেন্টস লাগবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বাংলাদেশ থেকে হচ্ছে যারা বিজনেস প্রফেশনে আছেন তাদের মূলত যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে প্রথম একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে ওই বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটি ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়া আপনার বিজনেসের টিন সার্টিফিকেট এবং হচ্ছে আপনাকে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং যেটার সাথে অবশ্যই আপনার ট্যাক্স রিটার্ন কপির সাথে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং সাথে আপনাকে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনার বিজনেস যদি হচ্ছে আপনার লিমিটেড কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দেখাতে হবে। তো এটা হচ্ছে আপনার বিজনেসের জন্য মূলত ইম্পর্টেন্ট ডকুমেন্ট। তো এবার আসি যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন, ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের কি ডকুমেন্টস লাগবে। তো তাদের ডকুমেন্টসের মধ্যে আপনার যে প্রথম যে ডকুমেন্টসটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার এনওসি। এই এনওসি আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনার জবের স্যালারি সার্টিফিকেট, আইডি কার্ড, এছাড়াও আপনাকে ভিজিটিং কার্ড, এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়া আপনার টিন সার্টিফিকেট দেখাতে হবে এবং ট্যাক্স রিটার্ন কপি আপনাকে আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন সেটার প্রুফ হিসাবে সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দেখাতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে যেটা হচ্ছে আপনার লাস্ট সিক্স মান্থের সলভেন্সি সার্টিফিকেট সহ। তো মূলত এই ডকুমেন্টসগুলো আপনার ফিলিপাইন্সের ট্যুরিস্ট ভিসার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং আপনার একটি ভিসা হওয়ার জন্য মূলত যে ডকুমেন্টসগুলো খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটা হচ্ছে আপনার পাসপোর্টের পাসপোর্টটার মেয়াদ অবশ্যই আপনার এক বছর হতে হবে এবং আপনাকে ছবি দিতে হবে এবং ছবিটা আপনার যে আপনি যে দিবেন এই ছবিটা অবশ্যই আপনার হচ্ছে আপনার লাস্ট থ্রি মান্থের মধ্যে, মানে অর্থাৎ তিন মাসের মধ্যে তুলেছেন, এই ছবিটা আপনাকে দিতে হবে এবং আপনার ব্যক্তিগত ইনফরমেশনের জন্য আপনাকে একটি ভোটার আইডি কার্ড দিতে হবে। তো এই হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসা রিকোয়ারমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসগুলো মূলত হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসি আপনার ফিলিপাইন্সের মূলত ভিসা আপনারা কীভাবে পে করবেন। ফিলিপাইন্সের ভিসাটা হচ্ছে মূলত আপনার অনলাইন ট্রান্সফার এবং হচ্ছে আপনার ক্রেডিট কার্ড এবং হচ্ছে আপনার ব্যাংক অ্যাট ক্যাশ, তো এই টাইপের পেমেন্ট মেথডের মাধ্যমে হচ্ছে আপনার ফিলিপাইন্সের আপনার ভিসা ফিটা আপনারা পে করতে পারবেন। তো এছাড়াও আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে আপনার মূলত হোটেল বুকিং, আমরা স্টুডেন্ট ভিসা টুরিস্ট, তো এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। তো যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আমাদের আপনার আপনাদের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আপনারা জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। আজকে।